আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আমাদের এলাকার সন্তান হৃদয়, এই হৃদয়কে গত রবিবারে তার উপর নির্যাতন চালিয়ে শেষমেশ তাকে গলা কেটে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিবাদে আজ আমরা এই প্রতিবাদ সভার আয়োজন করেছি। আজকে আমাদের এই প্রতিবাদ সভায় আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের পারিবারিক গার্জিয়ান, এলাকার কৃতি সন্তান, বাংলাদেশ জামাত ইসলামী কুমারখালী থানা, কুমারখালী উপজেলা, খোকসা উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ডকে সুসংগঠিত করার কারিগর, বাংলাদেশ জামাত ইসলামী কুমারখালী উপজেলা শাখার সম্মানিত নায়েবে আমির জনাব মোহাম্মদ আফতাব হোসাইন। সেই সাথে আরো উপস্থিত আছে আমাদের কুমারখালী ফাজিল মাদ্রাসার শিক্ষক, আলেম তৈরি করার কারিগর, হাজারো আলেমের উস্তাদ জনাব হাফেজ মৌলানা মোহাম্মদ জুলফিকার সাহেব। সেই সাথে উপস্থিত আছেন আমাদের এলাকার কৃতি সন্তান, কুষ্টিয়া কোর্টের অ্যাডভোকেট জনাব কাজল মজুমদার। উপস্থিত আছে আমাদের এলাকার কৃতি সন্তান ডিকো এবং আরো উপস্থিত আছে আমাদের পরিবারের উজ্জ্বল নক্ষত্র, কুষ্টিয়া জেলা শিবিরের সাবেক সেক্রেটারি, কুমারখালী জামাত ইসলামের পৌর আমির অ্যাডভোকেট রবিউল ইসলাম এবং সেই সাথে উপস্থিত 1 নম্বর ওয়ার্ডের, 2 নম্বর ওয়ার্ডের এবং 3 নম্বর ওয়ার্ডের এলাকার জনগণ, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে বলতে হচ্ছে, আমরা কোন সমাজে বসবাস করি? আমাদের সন্তানকে বিনা অপরাধে কেন গলা কেটে হত্যা করা হবে? কি অপরাধ ছিল হৃদয়ের? হৃদয়ের কি অপরাধ ছিল? হৃদয় কি কোনো অপরাধ করেছিল? হৃদয়ের অপরাধ একটাই, হৃদয় নম্র, ভদ্র, বিনয়ী, সে গরিব পরিবারের সন্তান। এটা যদি অপরাধ হয়, তাহলে পরে আমাদের এলাকার 80% সন্তানই এই অপরাধের অপরাধী। কারণ এই এলাকার বেশিরভাগ মানুষ হতদরিদ্র। এই দরিদ্রতা অপরাধ হতে পারে না।
তার কাছে কোনো দাবি জানাইছি, যতটা পারতেছি আমরা আমাদের সমাকাঙ্ক্ষিত সহযোগিতা নিয়ে দেখেন আজকের এই জমকালো পরিবেশ তৈরি করছি। আমরা কোন রকম কোন অবস্থায় আমরা চাঁদাবাজির প্রশ্রয় দিই না, আমরা নিজেরা চাঁদাবাজি করবো না এবং কাউকে করার সুযোগ দেবো না। যে সকল ভাইরা আজকে চাঁদাবাজি করতেছেন, আজকে গুন্ডা ব্যবস্থাই করতেছেন আমাদের চোখের সামনে, আমরা কিন্তু অনেক সময় দেখেও না দেখার ভান করি, কারণ আমরা কারোর সাথে গন্ডগোল করতে চাই না। তবে যদি কেউ কোন দলের, কোন পাড়ার, কোন এলাকার কেউ যদি এইরকম অন্যায় জুলুম করতে থাকেন, একসময় কিন্তু আমরা প্রতিরোধ করতে বাধ্য হব। আর আমাদের প্রতিরোধ না, প্রতিরোধ হবে না, এটা হবে প্রতিশোধ। আমি সেই সব ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যদি পারেন আল্লাহ ওয়াস্তে ভালো হয়ে যান। আমরা বিভিন্নভাবে হুমকি ধামকি শুনতেছি যে আমাদেরকে মারধর করা হবে, আমাদের ছেলেদের, আমাদের বাড়ির, আমাদের পরিবারের সন্তানকে বাড়ি বাড়ি তারা মারধর করবে। কসম আল্লাহ, যদি আমাদের কোন ছেলের গায়ে কোন কেউ হাত তুলেছে, হাত ভেঙে ফেলবো, ঠিক আছে, চোখ তুলেছে, চোখ উপড়ে ফেলবো। ভাই কুমারখালীতে আমরা থাকবো, ভাই কুমারখালীতে তারা থাকবে। আমাদের সহানুভূতি, সহনশীলতা, এটাকে দুর্বলতা ভাববেন না। আমরা কিন্তু দুর্বল নই, কোন অবস্থাতে আমরা দুর্বল নই। আমরা জামাত ইসলামের রাজনীতি করি, জামাত ইসলামরা কিন্তু আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। আমরা কোনোভাবেই কাউকে তোয়াক্কা করি না, আমরা যেমন অন্যায় করি না, তাও কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না। তাই আমি ওই সমস্ত ভাইদেরকে বলতে চাই, যদি পারেন নিজেকে শুধরান, নিজেকে শুধরাই ফেলে ভালো হন। তা না হলে পরে এর পরিণতি এত খারাপ হবে যা আপনারা কল্পনা করতে পারেন নাই। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমার পরেও অনেক বক্তা আছে, আমার শিক্ষক আছে, ভাই আছে, আপনাদের মাঝে আলোচনা করবে। তাই আমি আমার কথাকে সংক্ষিপ্ত করছি, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।